আমি সাজিদুল মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় MockTest এবং ব্যাকরণ থেকে টোটালে ষাটটি প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো আমাদের বাংলা অল ইন অন এই বই থেকে নেওয়া হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখুন, কে কত পাচ্ছেন অবশ্যই জানান। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। প্রথম যে প্রশ্নটি একটু আমরা দেখে নিই। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি নিহিত স্বরধ্বনির উদাহরণ? অপশনগুলো দেখুন, নিহিত স্বরধ্বনি কিন্তু এখানে বলা হয়েছে। অপশনগুলো চারটি অপশন আছে। উত্তর অ ও ও। আমরা পরের প্রশ্ন চলে যাই। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি কণ্ঠ দন্ত স্বরধ্বনির উদাহরণ? তাহলে কণ্ঠ এবং দন্ত স্বরধ্বনির উদাহরণের মধ্যে কোনটি কিন্তু পড়ছে? অপশনগুলো দেখুন, দুইয়ের খ অর্থাৎ এ। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোন ধ্বনিকে প্রাতিবেশিক ধ্বনি বলা হয়? অপশনগুলো দেখুন। উত্তর হচ্ছে অযোগবাহ ধ্বনি। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি উষ্ম ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? উষ্ম ব্যঞ্জন ধ্বনির কিন্তু এই উষ্ম ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি হবে একটু আপনারা দেখুন। উত্তর হচ্ছে তালব্য স। মধ্য স্বরলোপের অপর নাম কি? অপশন দেখুন আপনারা। উত্তর সম্প্রকর্ষ। ছাদ, ছাদ থেকে ছাদ কোন ধরনের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? উত্তর অঘোষী ভবন। পরের প্রশ্ন, মুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? অপশনগুলো দেখুন আপনারা। উত্তর ঘ মুহযোগ ত। পরের প্রশ্ন, দুচ্চার শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর দুই যোগ চার অর্থাৎ গ। তদুপরি শব্দটির সন্ধি বিচ্ছেদ কি হবে? উত্তর তৎ যোগ উপরি অর্থাৎ ক। প্রশ্নগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও আরও পেতে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। পরের প্রশ্ন, বিশাল বড় পুকুর কোন পদের উদাহরণ? অপশনগুলো দেখুন। উত্তর বিশেষণের বিশেষণ। পরের প্রশ্ন দেখি, জানলা খুলেই কাঞ্চনজঙ্ঘার দেখা মিলল কোন প্রকার পদের উদাহরণ? অর্থাৎ কাঞ্চনজঙ্ঘা দেখুন কোটের মধ্যে রাখা হয়েছে, এটি কোন ধরনের পদ? উত্তর সংজ্ঞাবাচক বিশেষ্য।
কেউ কোথাও নেই কোন পদ? অর্থাৎ কেউ শব্দে দেখুন কেউ এটি কোটের মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ এটি কোন ধরনের পদ? উত্তর অনির্দেশক সর্বনাম, কারণ এখানে কোনো নির্দেশ নেই। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি তদ্ভব অনুসর্গের উদাহরণ? উত্তর আগে। ধুলো উঠছে কোন প্রকার ক্রিয়া? অকর্মক ক্রিয়া। বরং কি জাতীয় অব্যয়ের উদাহরণ? উত্তর সমুচ্চয়ী অব্যয়। আহা কোন জাতীয় উপসর্গের উদাহরণ? অপশনগুলো দেখুন। বাংলা উপসর্গ। প্রত্যহ সকালে জঙ্গলের ধারে ঘুরে বেড়াতাম কোন প্রকার উদাহরণ? তাহলে ঘুরে বেড়াতাম এটি কোন প্রকার ক্রিয়ার উদাহরণ হিসেবে আপনারা দেখুন। উত্তর যৌগিক ক্রিয়া। আমরা পরের প্রশ্ন দেখিনি। সকাল সাতটার মধ্যেই ট্রেন ধরব কোন কারক? অর্থাৎ দেখুন সকাল সাতটার মধ্যেই কিন্তু কোটের মধ্যে রাখা হয়েছে। উত্তর কালাধিকরণ। এমন ধরা ধরেছি যে পালাবার পথ পাবে না কোন কারক? এখানে কিন্তু ধরা শব্দটি কোটের মধ্যে রয়েছে, এটি কিন্তু কোন ধরনের কারক? উত্তর সমধাতুজ কর্ম, কারণ দেখুন ধরা আর ধরেছি দুটোই ধর ধাতু আছে কিন্তু। মনে রেখো কোন জাতীয় কর্তার উদাহরণ? উত্তর উহ্যকর্তা। পরের প্রশ্ন, জ্ঞান নেত্র কোন সমাসের উদাহরণ? উত্তর রূপক কর্মধারয়। স্বদেশ প্রেম কোন সমাসের উদাহরণ? উত্তর নিমিত্ত তৎপুরুষ সমাস। গোপ দাড়ি কোন সমাসের উদাহরণ? সহচর দ্বন্দ্ব। পরের প্রশ্ন, বেড়াতে যাও মনের যাবতীয় চিন্তা দূর হয়ে যাবে কোন জাতীয় বাক্যের উদাহরণ? উত্তর যৌগিক বাক্য। বাপরে বাপ কি ভয়ানক সাপ কোন জাতীয় বাক্যের উদাহরণ? উত্তর আবেগসূচক অব্যয়।
তাকে খাতাটা দেওয়া হয়েছে কোন বাচ্যের উদাহরণ? অপশনগুলো দেখি আমরা। তখন কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্ম কর্তৃবাচ্য। উত্তর কর্মবাচ্য। এভাবে তো বলা যায় না, কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্য। ননি কোন জাতীয় শব্দের উদাহরণ? তাহলে দেখুন ননি শব্দটি তদ্ভব। পরের প্রশ্ন, ঠগ কোন ভাষার শব্দ? উত্তর মারাঠি। তারপরে সমীপে কোন জাতীয় অনুসর্গের উদাহরণ? তৎসম অনুসর্গ। পরের প্রশ্ন দেখি, পেঁয়াজ কোন ভাষার শব্দ? উত্তর ফার্সি। পরের প্রশ্ন, রেনেসাঁস কোন ভাষার শব্দ? এটা ফরাসি। পরের প্রশ্ন, তাকে থেকে তাকে, তাহাকে থেকে তাহাকে, যাকে থেকে যাকে, যাহাকে থেকে যাহাকে কি জাতীয় ধ্বনি পরিবর্তন? অর্থাৎ দেখুন চন্দ্রবিন্দু যে জিনিসটার আগমন ঘটেছে এইগুলো। উত্তর শতনাসিক্যী ভবন। পরের প্রশ্ন, পাটরানী সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য ও সমাসের নাম উল্লেখ করুন। অপশনগুলো দেখতে থাকুন আপনারা, অবশ্যই কিন্তু জানান কে কত পাচ্ছেন। উত্তর পাটে অধিষ্ঠাতা রানী মধ্যপদলোপী কর্মধরায়। সাহসী মানুষ বিপদে আত্মবিশ্বাস হারায় না কোন শ্রেণীর বাক্য? উত্তর নির্দেশক বাক্য। পাঁচ দিনেই প্রজেক্ট লেখা হয়ে যাবে কোন প্রকার কারক? উত্তর কালাত্মকরণ কারক। দেখুন, লুই ভনই গুরু পুচ্ছিয় জানো কোন প্রকার ক্রিয়ার উদাহরণ? এখানে কিন্তু দেখুন কোথায় আছে পুচ্ছিয়, এটি তলে, এটা কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়েছে, অর্থাৎ এই শব্দটি। উত্তর অসমপিকা ক্রিয়া। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার কোন শ্রেণীর বাক্য? আবেগসূচক বাক্য। পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি নিত্য সমাসের উদাহরণ নয়? কিন্তু উত্তর তেপান্তর।
কানেট চৌড়ে নিল অধরাতি কোন কারকের উদাহরণ? দেখুন চৌড়ে শব্দটি কিন্তু কোটের মধ্যে রাখা হয়েছে। উত্তর কর্তৃকারক। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি পুরুষবাচক সর্বনামের দৃষ্টান্ত নয়? ওটা। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দ সিপাহী বিদ্রোহ হয়েছিল কোন পদ? উত্তর সংজ্ঞাবাচক বিশেষ্য। প্রণামপূর্বক নিবেদন কোন পদ? ক্রিয়া বিশেষণ। আমরা অন্যান্য প্রশ্নগুলো দেখিনি, আপনাদের কাছে প্রশ্নগুলি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। পরের প্রশ্ন, সজল কোন সমাসের উদাহরণ? উত্তর সহার্থক বহুব্রীহি সমাস। বৈখানিক কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, বিন্যস্ত বিন্যস্ত শব্দটির ব্যুৎপত্তি কি? দেখুন ক বি পূর্বক নি পূর্বক অস যোগ ত। ভুক্ত শব্দটির ব্যুৎপত্তি কি? গ ভুজ যোগ ত। উদ্যান শব্দটির ব্যুৎপত্তি কি? উত্তর উদ পূর্বক যা যোগ অনট। খ। নীল গগনের ললাটখানি চন্দনে আজ মাখা কোন কারক? এখানে দেখুন চন্দনে কিন্তু কোটের মধ্যে রাখা হয়েছে। উত্তর করণ কারক। পরের প্রশ্ন, যাকে খোঁজা হচ্ছে তার কালচারের কথাটা একবার ভেবে দেখা হোক কোন বাচ্য? উত্তর ভাববাচ্য। পথে কুড়িয়ে পাওয়া গেছে কোন বাচ্যের উদাহরণ? একুশের খ অর্থাৎ কর্মবাচ্য। দেখুন পরের প্রশ্ন, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি বিভক্তিযুক্ত অনুসর্গ নয়?
উত্তর অপেক্ষা। আমরা অন্যান্য প্রশ্নগুলো একটু দেখে নিই। দেখুন, ভয়ার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ কি? উত্তর করার চেষ্টা করুন। উত্তর ভয়যুক্ত ঋত। পরের প্রশ্ন, আ যোগ ও সমান ঔ এই নিয়মে সাধিত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উত্তর মহৌষধি। তারপরে মৎস্যাধার শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর মসি যোগ আধার। পরের প্রশ্ন, দেবকুল থেকে দেউল কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? ছাব্বিশ নম্বর প্রশ্নটি দেখুন আপনারা, উত্তর করার চেষ্টা করুন। উত্তর সম্প্রকর্ষ। পরের প্রশ্ন, জ্যোতি, সুরতরঙ্গ, দৈর্ঘ্য, শ্বাসাঘাত এগুলি কিসের উদাহরণ? এগুলো হচ্ছে অবিভাজ্য ধ্বনি। পরের প্রশ্ন, প বর্গের ধ্বনিগুলি মুখগহ্বরের কোন স্থানে স্পর্শ করে উচ্চারিত হয়? ওষ্ঠ। কারণ প, ফ, ব, ভ যখন উচ্চারণ করছেন অবশ্যই দেখুন ওষ্ঠের সঙ্গে স্পর্শ করছে। যে অব্যয় শব্দের শুরুতে বসে শব্দের অর্থের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? উত্তর উপসর্গ। পরের প্রশ্ন, ভাষাতাত্ত্বিক দৃষ্টিভঙ্গিতে ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একক কোনটি? বাকধ্বনি। তো মোটামুটি এই ছিল আজকের আলোচনা। এখানে টোটালে সর্বমোট ষাটটি প্রশ্ন আলোচনা করেছি। কে কত পেলেন অবশ্যই জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ উত্তরগুলো হয়তো আমি দেখে উত্তরগুলো বলতে গিয়ে হয়তো দু একটা ভুল থাকলে সেটা পুরোটা দায়ী মানে আমার, সেক্ষেত্রে আমাদের বইয়ে কিন্তু ভুল নেই। তো যাই হোক, আপনারা যারা ইউটিউবে নতুন অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা লাইক, কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো আবার আগামীকাল আরও একটি ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।